এক দেশে ছিল এক গরীব মুচি। গরিব হলেও সে ছিল ভীষণ কর্মঠ, পরিশ্রমী আর সৎ। সারা দিন খেটে খুঁটে সে মানুষের পুরনো জুতো মেরামত করত। তার হাতে এমন জাদু ছিল যে জুতো পুরনো হলেও মেরামতের পর একদম নতুনের মতো ঝকঝক করত। কিন্তু ভাগ্য যেন তার প্রতি রুষ্ট ছিল। যতই পরিশ্রম করুক, তার সংসার কোনোদিনই সচ্ছল হয়নি। দিনের শেষে যা রোজগার হতো, তা দিয়ে সংসার চালানোই মুশকিল হয়ে পড়ত। একদিন সন্ধ্যায় মুচি বাজারে গেল। বাজারে গিয়ে দেখে এক নতুন দোকানে সারি সারি চকচকে জুতো সাজানো। জুতো এত সুন্দর যে তাকিয়ে থাকলেই মন ভরে যায়। মুচি দোকানদারকে জিজ্ঞাসা করল, ভাই, এই জুতোগুলোর দাম কত? দোকানদার তাকে অবজ্ঞার চোখে দেখে বলল, এগুলো খুব দামি, তোমার মতো গরিব মানুষের এগুলো কেনার সাধ্য নেই। দোকানদারের কথায় মুচির মন খারাপ হয়ে গেল। সে মাথা নিচু করে ফিরে এলো। মনে মনে সে ভাবতে লাগল, আহ, আমার যদি এত সুন্দর জুতো বানানোর ক্ষমতা থাকত, তাহলে আমারও দোকানে এমন ঝকঝকে জুতো সাজানো থাকত। সেই রাতে ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে গেল মুচি। কিন্তু সকালে ঘুম থেকে উঠে যখন সে নিজের দোকানের দিকে গেল, তখন তার চোখ কপালে উঠল। তার কাজের টেবিলে ঝকঝকে একজোড়া সুন্দর জুতো রাখা। মুচি অবাক হয়ে গেল, কে বানালো এই জুতো? সেই তো কিছুই করেনি। কৌতূহলী হয়ে সে জুতোগুলো বাজারে নিয়ে গেল। আশ্চর্যজনকভাবে জুতোগুলো মুহূর্তেই বিক্রি হয়ে গেল আর সে ভালো দাম পেল। সেই টাকা দিয়ে সে পরিবারের জন্য খাবার কিনল, কিছু ঋণও শোধ করল। পরের দিন সকালে আবার দোকানে গিয়ে দেখে এবার দুটো জুতো তৈরি করা আছে। প্রতিদিন রাতের বেলায় যেন অদ্ভুতভাবে নতুন নতুন জুতো তৈরি হয়ে থাকছে। ক্রেতারা এসে সেই জুতো লুফে নিচ্ছে। এভাবে কিছুদিনের মধ্যে মুচির অবস্থার আমূল পরিবর্তন হল। এক সময় যে মানুষ সংসার চালাতে হিমশিম খেত, সে এখন ধীরে ধীরে অনেক টাকা জমিয়ে ফেলল। তার ছোট্ট দোকানও রূপ নিল এক ঝকঝকে বড় দোকানে। তবু মুচির মনে একটা প্রশ্ন ঘুরপাক খেতে লাগল, কে বানাচ্ছে এই জুতো? সে তো নিজে তো কিছু করছে না। অবশেষে একদিন রাতে সে ঠিক করল, আজ সে লুকিয়ে বসেই দেখবে আসল রহস্যটা। গভীর রাত, চারিদিক নিস্তব্ধ। দোকানের মোমবাতি নিভে আসছে। মুচি টেবিলের আড়ালে লুকিয়ে রইল। হঠাৎ দরজা দিয়ে ভেতরে ঢুকল দুটো ছোট্ট প্রাণী। তার আর কেউ নয়, দুটি সুন্দর ছোট্ট পরী। তাদের গায়ে ঝলমলে পোশাক, হাতে জাদুকরি সুতো। নরম হাতে তারা কেটে কেটে কাপড়ের টুকরো জুড়ে দিল। সুত সুতো চালিয়ে মুহূর্তেই তৈরি হয়ে গেল ঝকঝকে একজোড়া জুতো। মুচি অবাক হয়ে সবকিছু দেখল। সকালে উঠে সে আর থাকতে পারল না। আনন্দ ভরা কণ্ঠে বলল, তোমরা কারা, হে ছোট্ট পরীরা? কেন আমাকে সাহায্য করছ? পরীরা মিষ্টি হেসে উত্তর দিল, আমরা তোমার পরিশ্রম আর সততা দেখে মুগ্ধ হয়েছি, তাই তোমার ভাগ্য পরিবর্তনে সাহায্য করছি। মুচির চোখে পানি চলে এলো। সে তাদের ধন্যবাদ জানালো। তারপর থেকে মুচি আর একা কাজ করল না। প্রতিদিন রাতে পরীরা আসত আর মুচি তাদের সাথে মিলেই সুন্দর সুন্দর জুতো বানাতে লাগল। দোকানে আসে ক্রেতারাও সেই জুতো কিনে খুশি হয়ে যেত। ধীরে ধীরে মুচি গ্রামের অন্যতম ধনী মানুষ হয়ে উঠল। কিন্তু ধন সম্পদে তার অহংকার জন্মাল না। সে সবাইকে সাহায্য করত, গরিবদের পাশে দাঁড়াত। আর মানুষ তাকে শ্রদ্ধা করত শুধু ধনী হওয়ার জন্য নয়, বরং তার সৎ মন আর পরিশ্রমী স্বভাবের জন্য। মুচির দিনগুলো এবার সত্যিই আনন্দে ভরে উঠল। ছোট্ট পরীরা তার সবচেয়ে কাছের বন্ধু হয়ে গেল। তারা মিলে শুধু জুতোই নয়, ভালোবাসা আর সুখের গল্পও গড়ে তুলল।